কেয়ামত আসন্ন, বৈশ্বিক দুর্যোগ হাদিসে মিল। আমরা কি কেয়ামতের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আলামতের কথা বলেছেন, সেগুলো কি আজ একের পর এক বাস্তবে দেখা যাচ্ছে? চলুন সহিহ হাদিস আর বাস্তব দুর্যোগ মিলিয়ে আজকের এই বিশ্লেষণটি শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে কেয়ামতের ছোট বড় আলামতের কথা বলেছেন। একটি সহিহ হাদিসে তিনি বলেছেন, কেয়ামতের আগে এমন দুর্যোগ আসবে যা আগে কখনো দেখা যায়নি। সহিহ হাদিস তিরমিজি। অন্য আরেকটি বুখারী মুসলিম শরীফের হাদিসে আছে, ভূমিকম্প, অতিবৃষ্টি, খরা, আগুন এবং হঠাৎ মৃত্যু হবে কেয়ামতের আলামত। আজকের পৃথিবীর দিকে তাকান, একদিকে বড় বড় ভূমিকম্পে কাঁপছে দেশ দেশান্তর, অস্বাভাবিক বৃষ্টি, বন্যা আর খরার প্রকোপে লাখ লাখ মানুষ বিপদে, দাবানলে পুড়ছে বন জঙ্গল শহর, রাস্তায় হঠাৎ দুর্ঘটনা, আগুন লেগে মৃত্যু, সবই যেন হাদিসের সাথে মিলে যাচ্ছে। ভাই ও বোনেরা, এসব আলামত আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুতির জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি তোমাদের ছোট শাস্তি দিয়ে বড় শাস্তির কথা স্মরণ করিয়ে দেই। সূরা সাজদা আয়াত ২১। এখনই সময় বেশি বেশি তওবা, নামাজ, ইস্তেগফার, দান সদকার মাধ্যমে নিজেকে শুদ্ধ করা। চলুন কিছু প্রাকৃতিক সাম্প্রতিক ঘটনা দেখে আসি। ক্যালিফোর্নিয়ার দাবানল। মার্কিন যুক্তরাষ্ট্রের এই বছর লাখো একর বন পুড়ে ছাই হয়ে গেছে। কয়েক হাজার মানুষ ঘর বাড়ি ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। গ্লোবাল ওয়ার্মিং আর দীর্ঘ খরা একে একে সবই এই দাবানলের ইন্ধন যোগাচ্ছে। তুরস্ক ও জাপানের ভূমিকম্প। দক্ষিণ পূর্ব তুরস্ক আর জাপানের দুই দেশ গত মাসে একের পর এক ভয়ানক ভূমিকম্প। তুরস্কে হাজার হাজার মানুষ নিহত, লাখো মানুষ গৃহহীন। জাপানের সুনামি সতর্কতা, বহু ক্ষয়ক্ষতি। ভূমিকম্পন এলাকা হলে বিজ্ঞানীরা বলছে মাটির অস্বাভাবিক কম্পন। আর বাংলাদেশ ও পাকিস্তানের বন্যা। এশিয়ার উপমহাদেশের এই বিপর্যয়ের বাইরে নয় বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল সিলেট, ফেনী, সুনামগঞ্জ অস্বাভাবিক বন্যায় লাখো লাখো মানুষ পানিবন্দী। পাকিস্তানে নজিরবিহীন বন্যায় বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। ভারতের বহু এলাকা প্লাবিত হয়েছে, ঘরবাড়ি ভেসে গেছে। অতিবৃষ্টি আর জলবায়ুর পরিবর্তনের কারণে নদীর স্রোত আর খরা দুই বাড়ছে। নদী ভাঙন এবং বেড়িবাঁধ ভাঙনে বাংলাদেশে অতিবৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ, রক্তপাত, এরই সাথে যোগ হয়েছে মার্কিন মানুষের তৈরি দুর্যোগ। মধ্যপ্রাচ্যের যুদ্ধ, গাজা ইসরায়েল সংঘর্ষ, ইয়েমেন হুতি বিদ্রোহ, সিরিয়ার গৃহযুদ্ধ, সবই মানুষের শত্রুতা আর ক্ষমতার লড়াই। প্রাণহানি ছাড়া এই যুদ্ধ পরিস্থিতি লাখো শরণার্থী তৈরি করেছে খাদ্য সংকট, মানবিক বিপর্যয় আরও বাড়ছে। এই মানবিক বিপর্যয় থেকে রক্ষার জন্য মানুষকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং এই বৈশ্বিক দুর্যোগকে মোকাবিলা করতে হবে। বিজ্ঞানীরা বারবার সতর্ক করেছেন, গ্লোবাল ওয়ার্মিং মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, বন উজাড়, কার্বন নিঃসরণ, অব্যবস্থাপনা এগুলো আগুন ও বন্যার খরার জন্য তৈরি দায়ী। বিশ্ব নেতারা বৈশ্বিক জলবায়ু চুক্তি আর টেকসই উন্নয়ন নিয়ে কথা বলছেন, কিন্তু বাস্তবে বদল এটা কতটা হচ্ছে? আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি তোমাদের ছোট ছোট বিপর্যয় দিয়ে বড় বিপর্যয়ের জন্য সতর্ক করি। হাদিসের সাথে আজকের দুর্যোগের মিল কাকতালীয় নয় তো, এটা আমাদের জন্য সতর্কবার্তা। ভাই বোনেরা, এগুলো দেখে ভয় পাওয়ার নয়, নিজের আমল ঠিক করার সময়। বেশি বেশি ইস্তেগফার, তওবা, দান সদকা, নামাজের দৃঢ়তা, এগুলো আসল প্রশস্তি। আপনি কি মনে করেন কেয়ামতের আলামতগুলো আজ বাস্তবে দেখা যাচ্ছে? কমেন্ট লিখুন আপনার মতামত, ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ।